আজ সুতাহাটা ব্লকের অন্তর্গত গোড়াদোরো বাজারের তাইয়্যবা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নতুন অফিস শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই অফিসে অত্যন্ত কম খরচে হজ ও উমরা এবং রমিজির রোজা মোবারক জিয়ারত করুন। এই অফিসে আজ শুভ উদ্বোধনী অনুষ্ঠানে কিভাবে হজ যাত্রীরা তারা হজে গিয়ে বা উমরা গিয়ে সেখানে হজ ও উমরা করবে তার প্রশিক্ষণ শিবির চলছে। তার কিছু মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন সুতাহাটা লাইভ নিউজের মাধ্যমে।
রব্বুল আলামিন, আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার মাওলা, দিনে অজিনে দিনে রাতে অন্ধকার।
জিয়ারাত তার ডেফিনেশন থেকে বলছেন, আর জিয়ারাত মাকানা মাকসুদ, বিশেষ বিশেষ জায়গা পরিদর্শন করা, কি মাকানে ওয়াক্তিন, হ্যাঁ বি মাকসুসে ওয়াক্তিন, নির্দিষ্ট সময়, সাত আট নয় দশ এগারো বারো পর্যন্ত যে হজের যে দিনগুলো আছে, এই দিনগুলো ছাড়া আর কোনোদিন হজ করা যাবে না। কিন্তু ওমরা সারা বছর করা যাবে। আপনি এখন একটা ওমরা করে নেন, আবার বড় মাসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ আল্লাহ নবী বললেন যে তোমরা বেশি বেশি করে ওমরা করবে, বেশি বেশি করে ওমরা করবে। ওমরার দ্বারা তোমাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করবেন, তোমাদের দারিদ্রতাকে আল্লাহ তাআলা দূর করবেন। হ্যাঁ, তোমাদের নামাজ বেশি জামাতের সাথে পড়লে কি হয় যে আল্লাহ তাআলা তোমাদের দারিদ্রতা দূর করবেন। আল্লাহ নবীর ঘরে খাদ্য ছিল না, আল্লাহ নবীকে আল্লাহ বললেন ওয়ামুর আহলাকা বিসসালাত, আপনি আপনার পরিবারস্থ লোকদেরকে নামাজের আদেশ দিন। আল্লাহ নবী বললেন তুমি ওই ব্যবসাটা শুরু করো, আর ও অমুক শুরু করে তোমার অভাব দূর। আল্লাহ নবীকে বললেন কি বললেন যে তুমি ঘরে নামাজ প্রতিষ্ঠা করো, তোমার বিবিদেরকে নামাজের প্রতিষ্ঠা করার ব্যবস্থা করো, তোমার বিবিরা যেন নামাজে দাঁড়িয়ে যায়, তাহাজ্জুদের নামাজে তারা তারা দাঁড়িয়ে যায়। বলছে সেই ঘরে আর দারিদ্র থাকবে না। আমরা কি নামাজকে প্রতিষ্ঠা করতে পেরেছি? আমাদের ঘরে আমাদের নামাজকে কি আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি? আমাদের গ্রামে কি এখনো বেনামাজি নেই? না নেই না আছে? কজন আছে? তাহলে তার জন্য জিম্মাদারি কারা? যারা নামাজি। তারা কেন ওদের কাছে গিয়ে ওদের খসামত তসামত করে নামাজ নামাজিতে দাঁড় করায় না?